আসসালামু আলাইকুম, স্বাগতম Channel 86-এ। সারা দেশের খবর পাবেন Channel 86-এ।
রূপগঞ্জ উপজেলা শ্রমিক দলের বিরুদ্ধে অভিযোগ, সংবাদ সম্মেলনে সভাপতি সম্পাদককে অনাস্থা। রনি আহমেদ, রূপগঞ্জ প্রতিনিধি। রূপগঞ্জ উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ সাইদুল ইসলাম ও সাধারণ সম্পাদক মোহাম্মদ হাজিবুর রহমানের বিরুদ্ধে অনিয়ম ও চাঁদাবাজির অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছেন উপজেলা শ্রমিক দলের নেতাকর্মীরা। লিখিত বক্তব্যে তারা জানান, প্রায় 3 থেকে 4 মাস আগে ঘোষিত 71 সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটিতে ত্যাগী ও পুরনো নেতাকর্মীদের বাদ দেওয়া হয়েছে। অভিযোগ রয়েছে, বর্তমান সভাপতি ও সাধারণ সম্পাদক ব্যবসা প্রতিষ্ঠানে চাঁদা দাবি এবং টাকার বিনিময়ে কমিটি গঠনের মাধ্যমে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছেন। এ সকল অভিযোগের প্রেক্ষিতে রূপগঞ্জ থানা শ্রমিক দল ও সকল ইউনিয়নের নেতাকর্মীরা এক সভায় সর্বসম্মতভাবে সভাপতি ও সাধারণ সম্পাদকের প্রতি অনাস্থা ঘোষণা করেন। নেতাকর্মীরা বলেন, বর্তমান কমিটি বহাল থাকলে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দলের উপর বিরূপ প্রভাব পড়বে। তাই জাতীয় নির্বাচন ও দলীয় স্বার্থ রক্ষায় দ্রুত কমিটির পরিবর্তনের দাবি জানানো হয়। এ সময় নারায়ণগঞ্জ জেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ মন্টু মেম্বার ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজিবুর রহমানের কাছে বর্তমান সভাপতি ও সাধারণ সম্পাদককে অব্যাহতি বা বহিষ্কার করে নতুন কমিটি গঠনের আহ্বান জানান তারা।
শ্রমিক দলের প্রত্যেক ইউনিয়নের সভাপতি এবং সেক্রেটারি এবং এখানে এখানে যাদের সই আছে, মতলব 71 বিশিষ্ট সদস্যের সমন্বয়ে আমাদের রূপগঞ্জ থানার কমিটি গঠিত, শ্রমিক দলের কমিটি গঠিত। এর মধ্যে কতজন? এর মধ্যে প্রায় 40 জনের মতো অনাস্থা আমরা দিয়েছি। ওনাদের যে কার্যক্রম, ওনাদের যে মানে ভাব ব্যবহার, আচার আচরণ, এতে আমরা যারা সিগনেচার করেছি আমরা অসন্তুষ্ট প্রকাশ করে ওনাকে আমাদের কমিটির যে সভাপতি এবং সেক্রেটারি, আমরা ওনাদেরকে অনাস্থা পোষণ করলাম এবং ঘোষণা করলাম। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
এতক্ষণ Channel 86 এর সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।